আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব, যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, জীবনের গুনাহ খাতা মাফ হয়, সকল দোয়া কবুল হয়। যেই দোয়াটি একবার পড়লে আমল নামায় দশ লক্ষ নেকি লাভ হবে, দশ লক্ষ গুনাহ মাফ হবে। সর্বশেষে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যেই দোয়ার আমলের মাধ্যমে অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভ হয়। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, দোয়া খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়ার মাধ্যমে বান্দার অসংখ্য উপকার ও পুরস্কার লাভ হয়, মানুষের ভাগ্য খুলে যায়। এমন অনেক ছোট ছোট দোয়া রয়েছে যেগুলোর আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, অসংখ্য পরিমাণে নেকি লাভ হয়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সে সকল দোয়া থেকে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব। এক নম্বর, যে এই দোয়ার আমলের মাধ্যমে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার নবীজির সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি বললেন, কে বলল এসব কথা? অতঃপর সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তারপর নবীজি বললেন, এই কথাগুলো আমাকে আশান্বিত করেছে। এই কথার কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। দুই নম্বর, যেই দোয়ার আমল করলে জীবনের সকল গুনাহ মাফ হয়, সকল দোয়া কবুল হয়। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়ার গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পড়ে, অতঃপর বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, অথবা যে কোনো দোয়া করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তার দোয়া কবুল করেন। অতঃপর সে ব্যক্তি অজু করে নামাজ পড়লে তার নামাজ কবুল করা হয়। সুবহানাল্লাহ। তিন নম্বর, যে দোয়ার আমল করলে দশ লক্ষ নেকি লাভ হয়, দশ লক্ষ গুনাহ মাফ হয়, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়ার গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় অথবা বাজারে গিয়ে এই দোয়াটি একবার পড়বে, বিনিময়ে তার আমল নামায় দশ লক্ষ নেকি লাভ হবে এবং তার দশ লক্ষ গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। চার নম্বর, যেই দোয়ার আমল করলে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, ফলে আমলকারী যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আর সেই আমলটি হচ্ছে অজুর পর kalima shahadat পড়া। kalima shahadat হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি বলেছেন, তোমাদের কেউ যখন অজু করে সে পূর্ণরূপে সুন্দর করে অজু করে, এরপর kalima shahadat পড়ে, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, ফলে সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখনই অজু করবেন এই kalima shahadat একবার পড়ার চেষ্টা করুন। পাঁচ নম্বর, অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভের আমল। সেই গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন নবীজি ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে জিকির আজকার এবং ওজিফায় মশগুল ছিলাম। নবীজি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় মশগুল ছিলাম। নবীজি তা দেখে আমাকে জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এই পর্যন্ত তুমি এভাবেই ওজিফা আদায়ে মশগুল ছিলে। আমি বললাম, জি হ্যাঁ। নবীজি আমাকে বললেন, আমি তোমার পরে চারটি বাক্য মাত্র তিনবার পড়েছি, তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকালে এই ওজিফাটি অন্তত তিনবার পড়ার চেষ্টা করুন। আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।